নমস্কার, romiwriddhi আরেকটি ব্লগে সকলকে আবার welcome. কেমন আছেন সবাই? নিশ্চয়ই ভালো মন্দ মিলে সবার ভালো কেটে যাচ্ছে। আজকে ব্লগের মাধ্যমে দেখাবো আইপিএলের আমাদের টিম মেম্বার, ফ্যামিলি, স্টাফ সবাই কেমনভাবে জার্নি করি। যেহেতু আইপিএলটা সারা ইন্ডিয়াতে হয়ে থাকে ছড়িয়ে ছিটিয়ে, তো জার্নি করাটা লেগেই থাকে। তো কীভাবে আমরা সেরকম জার্নি অ্যারেঞ্জমেন্ট থাকে সেটাই দেখাবো। সকালবেলায় ফ্লাইটটা জেনারেলি থাকে একটু বেলার দিকে, কারণ রাত্রিবেলায় ম্যাচ থাকে, 12টা নাগাদ 1টা নাগাদ এরকম সময় ফ্লাইট থাকে। সকালে ব্রেকফাস্টটা রুমে আনিয়ে নিয়েছি, তাহলে তাড়াতাড়ি হয়ে যাবে, কারণ দুটো বাচ্চাকে রেডি করে একবারে ফ্রেশ হয়ে বেরোবো। আমিও খেয়ে নিলাম। আমি সকালে উঠে যাই, তারপরে চা, বাচ্চার রেডি হওয়া, জামা কাপড় সব অ্যারেঞ্জমেন্ট করে নিই, তারপরে ওদেরকে এক এক করে করা। আমি একটু টিফিন গুছিয়ে নিই, কারণ সাথে আমার বাচ্চা থাকে, ওরা কী খাবে, কোথায় কী ফুড অ্যারেঞ্জমেন্ট ঠিক জানা থাকে না, সেটা আদৌ খেতে পারবে কি না সেটারও ব্যাপার থাকে স্পাইসি হলে। তাই ব্রেকফাস্ট থেকে এরকম দুটো ইয়োগার্ট, মানে দই, মিষ্টি দই নিয়ে নিই। এটা ফ্লেভার দই, এগুলো বাচ্চারা খুব ইজিলি খেয়ে নেয়, পেটটাও ভরে যায়। একটু ড্রাই ফ্রুট, একটু এই ক্রোসন্ট পাউরুটির মতন, একটু কলা, এইসব টুকটাক ড্রাই খাবার নিয়ে রাখি আমি। এগুলো থাকলে আমি অনেকটা নিশ্চিন্ত হয়, রাস্তায় ট্রাভেলের সময় ক্র্যাঙ্কি হয়ে যায় না খাবারের অভাবে। রেডি হতে অলমোস্ট আমাদের 1.5 ঘন্টা লাগে সবার, বাচ্চাদের মিলে স্নান টান করে। এই যে আমরা এখন বেরোবো, 11:30 মতন বাজে। আমাদের টাইম নির্ধারিত একটা বলে দেয়, সের মধ্যে বাসে উঠতে হয়। তার আগে যেটা করতে হয়, হোটেলে বিলটা পে করে দিতে হয়। আমরা নাম্বার আগে হোটেলে বিলটা একটু আগেই নামি, নাহলে প্রচুর লাইন পড়ে যায় হোটেলে বিল পেমেন্ট। সেই সময় সবাই বিল পে করতে নামে। এই যে একটা টিম বাস দিয়ে দেয়, টিম বাসে সবাই একে একে উঠে পড়ি, ফ্যামিলি, স্টাফ সবাই। একটা বাসে হয় না, দুটো বাস থাকে, প্লাস গাড়িও থাকে, স্টাফ সব মিলিয়ে মিশিয়ে অ্যারেঞ্জমেন্ট করে যায়। আমার মেয়ে একটু বড় হয়েছে বলে এখন ক্রিকেটটা বুঝেছে, তাই সবার সাথে ছবি তুলে নিল, সেটা আমি ব্লগে শেয়ার করলাম। এয়ারপোর্টে আমাদের একটা আলাদা রেস্ট্রিক্টেড চ্যানেল দিয়ে ঢোকায়, প্রোটেকশন থাকে। এটা আইপিএল বলে না, ইন্ডিয়া টিমে এরকমই হতো। এই যে শুভমানের সাথে ছবিটা তুলে নিল, কারণ শুভমান আমার পিছনেই বসেছিল। মেয়ে এখন চেনাতে শুভমানের একটা অটোগ্রাফও নিয়ে নিল। এই ফ্র্যাঞ্চাইজি ট্রাভেল পার্টনার ভিস্তারা, তাই একটা করে ভিস্তারা ফ্লাইট পুরো টিমকে, স্টাফ, সাপোর্টিং ইউনিট সবাইকে নিয়ে একসাথে ট্রাভেল করছে দেখলাম। ইন্ডিয়া টিমে অনেক সময় হয়েছে এটা একটা ফ্লাইটে দুটো টিম ট্রাভেল করতো। আবার অনেক ফ্র্যাঞ্চাইজিরা কমার্শিয়াল ফ্লাইটের অ্যারেঞ্জমেন্ট করে থাকে, যেহেতু প্রোটেকশন থাকে, পুলিশ, কনভয় সব কিছু, অসুবিধা হয় না কমার্শিয়াল ফ্লাইটেও। যেমন অন্যান্য ফ্র্যাঞ্চাইজিতে এরকম সেপারেট ফ্লাইট আমি পাইনি, এই প্রথম এরকম ফ্লাইটে যাচ্ছি সেপারেট।
উঠেই কিছুক্ষণ পরে আমাদের একটা খাওয়ার অ্যারেঞ্জমেন্ট আছে দেখলাম, অন্যান্য ফ্লাইটেও থাকে যেরকম, তবে এখানে ভিস্তারা এয়ার ইন্ডিয়ার মতন দেখলাম হট লাঞ্চ দিল। হট লাঞ্চে একটা দেখলাম চিকেনের প্রিপারেশন ছিল, থাই রেড কারি আর ভাত, একটা পাস্তার স্যালাডের মতন, একটা এই নিম্বু পানি ছিল, আর একটা ডেজার্ট ছিল। ডেজার্টটা একটা ড্রাই কেক, তার সাথে একটু চকলেট সস। এটাই পাস্তা স্যালাডটা। ইচ্ছা হলে অনেকে খায়, ইচ্ছা হলে অনেকে খায় না। হোটেল থেকে লাঞ্চ অনেকে প্যাক করেও নিয়ে আসে দেখলাম। আমরা খেয়েছি, কারণ এটা গরম হট লাঞ্চ ছিল। আমি আর মেয়ে আর ঋদ্ধি দুজনে খেয়েছি, শুধু ছেলে একটু খেতে নখরা করলো। অন্য জেনারেলি করে না, হয়তো অসময় হয়ে গেছে বলে জানি না। চেষ্টা করলাম খাওয়াতে, বাচ্চাদের যা হয়ে থাকে। এই যে এই একটা ড্রাই কেকের মধ্যে চকলেট সস দিয়ে কিছু একটা বানিয়েছিল ডেজার্ট বলে, সেটা ভিস্তারায়, জাস্ট লাইক এয়ার ইন্ডিয়া। আমি এয়ার ইন্ডিয়াতেও দেখেছি এরকম অ্যারেঞ্জমেন্ট থাকে, পরিমাণ যেমন ফ্লাইটে হয়ে থাকে সেরকমই দেয়। ভালোই ছিল, টেস্টি। তবে এত বিরিয়ানির গন্ধ পাচ্ছিলাম, বিরিয়ানিটা আর পেলাম না। দেখলাম, ভাবলাম হায়দ্রাবাদ যাচ্ছি, হায়দ্রাবাদের বিরিয়ানি দেবে, কিন্তু হায়দ্রাবাদের বিরিয়ানি নেই, থাই রেড কারি দিয়েছিল। আমরা গল্প করতে করতে বাচ্চাদের খাওয়াতে খাওয়াতে দেখলাম চলে এলাম হায়দ্রাবাদ। আমি আগে হায়দ্রাবাদে এসে ট্রাভেল করেছি, কারণ সানরাইজার হায়দ্রাবাদের ঋদ্ধি খেলেছে, ওই যে দেখা যাচ্ছে। টাচউড আজকে ওয়েদারটা ভালো ছিল, আগের দিন এত বৃষ্টি হয়ে খেলাটা হলো না। আমি খুব চিন্তায় ছিলাম যে আমি ফ্লাইটে চললে আবার বৃষ্টির গল্প শুরু হয়ে যায়। তো ওয়েদারটা ভালোই, কিছু না নড়িয়ে ফ্লাইটটা ঠিকঠাকভাবেই নামিয়ে দিল হায়দ্রাবাদে। আমরা এখন টিম বাসে করে আবার হোটেলের দিকে। নর্মাল অন্য সময় যাতায়াত করতে যেমন টাইম লাগে, তার থেকে অনেক কম টাইম লাগে এরকম টিমের সাথে। সে ইন্ডিয়া টিম বলুন কি আইপিএল, তাদের অ্যারেঞ্জমেন্ট অনেক ফাস্ট হয়, অনেক প্রোটেক্টেড এরিয়ার মধ্যে যায় বলে অনেক তাড়াতাড়ি হয়ে যায়। কোনো জায়গায় লাইন দিয়ে টিকিট কাটতে হয় না, লাগেজ দিতে হয় না। আরেকটা মজার জিনিস শেয়ার করি, সেটা হচ্ছে আমাদের ট্রাভেলের সময় ইন্ডিয়া টিমেও দেখেছি, আইপিএলও এক সিস্টেম। যেদিন ট্রাভেল তার আগের দিন রাত্রিবেলায় লাগেজ বের করে দিতে হয়, মেজর লাগেজ, যেগুলো লাগেজ বেল্টে আমরা তুলি সেই লাগেজগুলো। শুধু হ্যান্ড লাগেজের মধ্যে কয়েকটা জামা কাপড় আমরা রেখে দিই ট্রাভেলের জন্যে, আর এমার্জেন্সি একটা, কারণ প্রত্যেকটা প্লেয়ারদের লাগেজ আমাদের যারা ট্রাভেলের ব্যবস্থা দেখাশোনা করেন তারা আগের দিন যাতে ভিড় না হয়, তাতে ওয়েট করতে না হয় আমাদের, তার জন্য আগের দিন রাতে এয়ারপোর্টে গিয়ে চেক ইন করায়, সেটা ফ্লাইটে তোলায়, আবার পরের দিন নামলে আমাদের ফ্লাইট সেগুলোকে পরে আমাদের নিয়ে আসে, তার আগে আমরা হোটেলে চেক ইন করে ঢুকে যাই।
এই যে আমাদের কথা বলতে বলতে হোটেল চলে এসেছে। আমরা হায়দ্রাবাদের তাজ কৃষ্ণা হোটেলে আছি। আমি এই হোটেলটায় আগে আসিনি, ঋদ্ধি এসছে ইন্ডিয়া টিম খেলতে। আমি হায়াতে আর হায়দ্রাবাদে ম্যারিয়েট না আরেকটা হোটেলে এসেছিলাম। যাই হোক, সেই লাগেজের একটা বিশাল গল্প থাকে। বাচ্চা থাকলে দুটো তিনটে হ্যান্ড লাগেজ হয়েই যায়, কারণ এভাবে এত আগে লাগেজ বের করে দিতে হয়, তো বাচ্চাদের এক্সট্রা কিছু হাতে জামা কাপড় রাখতেই হয়, কখন কি ভিজিয়ে দেয় তার জন্যে। হোটেলটা যথেষ্ট সুন্দর লাগলো আমার, খুব ভালো welcome করলো। আমাদের এরকম একটা welcome হয়ে থাকে, welcome drink, টিকা বা যেরকম হয়ে থাকে 5 স্টার হোটেলের অ্যারেঞ্জমেন্ট, সেটাই শেয়ার করলাম আপনাদের সাথে। পুরো টিমের জন্য আলাদা একটা রুম দেওয়া থাকে, সেখানে একটু welcome drink, একটু ড্রাই ফ্রুট, খাবার দাবার এসব রাখা থাকে, রিফ্রেশমেন্ট যেটাকে বলে। ওখানে আমাদের রুমের কার্ডগুলো সুন্দর টেবিলে রাখা থাকে। এইভাবে আমরা ফ্যামিলি মেম্বাররা কার্ড নিয়ে রুমের দিকে এগিয়ে যাই। তারপরে আমার যেটা কাজ থাকে রুমে গিয়ে বিছানাটা সরানো, সেটা রীতি, না হলে সেই এক গল্প বিছানা আমাদের। তো আমাদের এখানে দুটো রুম দিয়েছে, কারণ আমাদের চারজনের অকুপেন্সি। তাই এবার আমরা বিছানা সরিয়ে অ্যারেঞ্জমেন্ট করব শোয়ার, কারণ বাচ্চা পড়ে যাবে আমাদের প্রত্যেক রুমে গিয়েই। চিরকাল গত 10 বছর ধরে
এই ব্যবস্থা মোটামুটি করে রাখি যাতে বিছানাটা আমাদের কমফোর্টেবল হয়। এই জানলা দিয়ে হুসেন সাগর লেক দেখা যাচ্ছে,
সিটির একটা দুর্ধর্ষ ভিউ, তার সাথে পার্লামেন্টের একটা বিল্ডিং দেখা যাচ্ছে। এই যে হুসেন সাগর লেকটা, হোটেলের একটা ওভারঅল জানলা থেকে যেটা দেখা যাচ্ছে সেটাই শেয়ার করলাম আপনাদের সাথে। প্লে এরিয়া বলতে দেখছি গার্ডেন আছে, সুইমিং পুল আছে। আমি হোটেলে এসে ওগুলোই দেখি, বাচ্চাদের নিয়ে কীভাবে সময় কাটাবো এটাই দেখলাম। এই গার্ডেন দুটো খেলানো যাবে। হুসেন সাগর লেকটা দেখা যাচ্ছে, এই যে আমি জুম করে দেখানোর চেষ্টা করছি, কিন্তু এই নেটটার জন্য একটু অসুবিধা হচ্ছে। তাজ হোটেলটা একটু আমাদের কলকাতার তাজের মতন লাগলো, ফার্নিচার টার্নিচার সব। যাই হোক, আজকে ব্লগটা এখানেই শেষ করছি। আপনাদের সঙ্গে দেখা হবে আরেকটি ব্লগে। আমার ব্লগগুলো ভালো লাগলে kindly like, share and subscribe করবেন।